এই শীতে ত্বকের শুষ্কতা দূর করে ত্বককে উজ্জ্বল এবং নরম করতে আজকে ঘরেই তৈরি করব ভিটামিন ইর একটা ক্রিম। এজন্য আমি নিচ্ছি দুই চা চামচ পরিমাণ aloe vera gel. Aloe vera জেলটা একদম ফ্রেশ হতে হবে। দেখুন, এভাবে আমি নিচ্ছি। এখন এর ভিতর আমি অ্যাড করব এক চা চামচ পরিমাণ রোজ ওয়াটার। রোজ ওয়াটারটা অবশ্যই অর্গানিক হতে হবে। এরপর আমি এখানে অ্যাড করছি হাফ চা চামচ পরিমাণ গ্লিসারিন এবং লাস্টে আমি এর ভেতর অ্যাড করব ভাইটামিন ইর একটা ক্যাপসুল। দেখুন, এরপর আমরা সমস্ত উপকরণকে খুব ভালো করে মিক্স করব। এটা খুব ভালো করে মিক্স করতে হবে, একদম মিক্স করে এটা ক্রিমের মতো হয়ে যাবে। এরপর এটা ফ্রিজে স্টোর করার কোনো দরকার নেই, এটা বাহিরেই থাকবে। আমরা বাহিরে এটাকে তিন থেকে চার মাস রাখতে পারবো। দেখুন, এরপর আমরা এটাকে ময়শ্চারাইজার হিসেবে আমাদের ফেসে অ্যাপ্লাই করব।